আপনারা কি জানেন অধিকাংশ মানুষই সুদের সাথে জড়িত? যেমন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, বছর শেষে আপনাদের ইন্টারেস্ট আসে। বিকাশ অ্যাকাউন্ট আছে, সেখানেও ইয়ারলি একটা ইন্টারেস্ট আসে। ব্যাংকের অথবা কোন সমিতি, বিভিন্ন সংস্থা, তাদের কাছ থেকে কিস্তি অনেকে নিয়েছেন, এই কিস্তির অতিরিক্ত যে টাকাটা, এটাও ইন্টারেস্টের অন্তর্ভুক্ত। যারা বীমা ইন্স্যুরেন্স করেছেন এবং বিনা পরিশ্রমে অতিরিক্ত টাকা গ্রহণ করছেন, এটা ইন্টারেস্ট মানে সুদ। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, জেনে হোক না জেনে হোক, আমাদের সমাজের অধিকাংশ মানুষ এখন সুদের সাথে জড়িত। ওয়াজ কিন্তু আবার উপরে গিয়ে পড়বো। শুধু যে সুদ নামে সুদ খাইলে সুদ হয় তা না, সুদ কিন্তু আপনারাও খাচ্ছেন। বললেন হুজুর আমরা তো ব্যাংকের অ্যাকাউন্ট করছি, এটা করণ লাগে, ইন্টারেস্ট যেটা আসে এটা তারা আমরা চাইয়া লইছি না, এটা তো নিয়মে আসে। তখন আপনার জন্য মাসআলা হলো যে ইন্টারেস্টটা অতিরিক্ত আসতেছে আপনার ইচ্ছার বাইরে, এটা আপনি চান নাই, এই ইন্টারেস্টের টাকাটা, এটাই সুদ। এই টাকাটা কোনো ধরনের সওয়াবের নিয়ত ব্যতীত, সওয়াবের নিয়ত ছাড়া এই অতিরিক্ত টাকাটা অসহায় দরিদ্র হত দরিদ্র মানুষকে দিয়ে দিবেন। দান এর নিয়তে দেওয়া যাবে না, কারণ দান হারাম টাকা দিয়ে করা যায় না। এই টাকাটা হারাম, এটা আপনি দান করতেও পারবেন না, এটা দিতে হবে এমনি, কোন সওয়াবের নিয়তে দেওয়া যাবে না। নবীজি যখন মেরাজে গেছেন, মেরাজে যাওয়ার পরে আলমে মেসালের জগতে জাহান্নামের আযাবগুলি আল্লাহ তাআলা নবীজিকে দেখাইলেন। এর মধ্যে একটা আযাব হলো একটা লোকের পেট উহুদের পাহাড়ের সমান। সুবহানাল্লাহ বলে চিন্তা করছেন? নাউজুবিল্লাহ বলেন। সুবহানাল্লাহ কি সব জায়গায় কয় মানুষে? তাইলে মনে হয় এত বড় পেট আপনার হোক, আপনি চান এটা। আল্লাহর রাসূল বলেন, আমি দেখলাম একটা লোকের পেট উহুদের পাহাড়ের সমান, সেই লোকটা চিৎকার মেরে কাঁদতেছে, চিৎকার মেরে কান্দে, তার আশেপাশে আর কেউ নাই যে তাকে সান্ত্বনা দিবে, একা একা সে শুয়ে ওখানে কাঁদতেছে। স্বাভাবিক পায়ের চাইতে ওই সময় তার পাগুলি আরো চিকন। এই কঠিন ভয়াবহ একটা পরিস্থিতি নিয়ে চিৎকার মেরে সে কাঁদতেছে, গড়াগড়িও করতে পারে না, এত বড় পেট। আমার নবীজি বললেন, ভাই জিবরিল গো, এই লোকের পেট এত বড় কেন? এত বড় পেট নিয়ে সে কান্দে কেন? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই লোক পৃথিবীতে সুদ খোর ছিল। সারা জীবন যারা সুদ খায় ওই পরিমাণে সুদের টাকাগুলি বিষাক্ত সাপ আর বিচ্ছু বানাইয়া তার পেটের ভিতরে ঢুকায় দেওয়া হবে। ওই বিষাক্ত সাপ আর বিচ্ছু পেটের ভিতরে কামড়াবে কামড়াবে, বিষের যন্ত্রণায় সে চিৎকার মেরে মেরে কান্দে। কোনদিনই আযাব বন্ধ হবে না, অনন্তকাল এই আযাব চলতে থাকবে। এটা হলো সহিহ বুখারীর হাদিস, অন্যান্য কিতাবেও আছে। আমার নবীজি সুদখোরের এই আযাব দেখে আসছেন। এবার বলুন, আপনারা এই আযাব চাননি? সত্যি সত্যি চান না? তাহলে আপনারা আমাকে বলেন কি করা, সুদ কি খাইবেন না ছাড়বেন? সুদ খাইবেন? মুরব্বী খাইতাম না, ছাড়তাম না, কারণ উনি সুদের কারবারই নাই। সুদ খাইতো না মানে এখন খায় না, ভবিষ্যৎ খাইব না, ছাড়তাম না মানে হলে আমি তো খাই না, ছাড়বো কি? নাকি নাকি ঠিক আছে, এটাই তো বুঝাইছেন নাকি? আপনারা বলেন যুবক ভাইরা, আপনারা কি সুদ খাইবেন? যদি মনে করেন যে হুজুর সুদ খাইলে কি আসলে এরকম আযাব হইব, তাহলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। মরার পরে তো আপনার সাথে আল্লাহ চাই তো দেখা হবে। বিপদে পড়ে গেলে কিন্তু অনেক বড় বিপদ। আপনারা আশা করি এই বিপদে পড়তে চান না। তাহলে সুদ কি চলবে? আওয়াজ দিয়ে বলেন, সুদ কি চলবে? নবীজি মেরাজে গিয়ে এই কাহিনী দেখে আসছে, কিন্তু আমাদের জানাই দিচ্ছে। এখন সুদের ওয়াজ খুব কম। আগে সুদের ওয়াজ দুরমুজ দুরমুজ করে হইতো, এখন সুদের বিরুদ্ধে ওয়াজ কম হয়। আমি আবার বেশি করে করি। সুদের ওয়াজটা আমি গত কয়েক মাস ধরে খুব বেশি করে করতেছি। আপনারা কি জানেন অধিকাংশ মানুষই সুদের সাথে জড়িত? যেমন ব্যাংকের অ্যাকাউন্ট আছে, বছর শেষে আপনাদের ইন্টারেস্ট আসে। বিকাশ অ্যাকাউন্ট আছে, সেখানেও ইয়ারলি একটা ইন্টারেস্ট আসে। ব্যাংকের অথবা কোন সমিতি, বিভিন্ন সংস্থা, তাদের কাছ থেকে কিস্তি অনেকে নিয়েছেন। এই কিস্তির অতিরিক্ত যে টাকাটা, এটাও ইন্টারেস্টের অন্তর্ভুক্ত। যারা বীমা ইন্স্যুরেন্স করেছেন এবং বিনা পরিশ্রমে অতিরিক্ত টাকা গ্রহণ করছেন, এটা ইন্টারেস্ট মানে সুদ। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, জেনে হোক না জেনে হোক, আমাদের সমাজের অধিকাংশ মানুষ এখন সুদের সাথে জড়িত। ওয়াজ কিন্তু আবার উপরে গিয়ে পড়বো।
শুধু যে সুদ নামে সুদ খাইলে সুদ হয় তা না, সুদ কিন্তু আপনারাও খাচ্ছেন। বললেন হুজুর আমরা তো ব্যাংকের অ্যাকাউন্ট করছি, এটা করণ লাগে, interest যেটা আসে এটা তার আমরা চাইয়া লইছি না, এটা তো নিয়মে আসে। তখন আপনার জন্য মাসআলা হলো যে ইন্টারেস্টটা অতিরিক্ত আসতেছে আপনার ইচ্ছার বাইরে, এটা আপনি চান নাই, এই ইন্টারেস্টের টাকাটা, এটাই সুদ, এই টাকাটা কোনো ধরনের সওয়াবের নিয়ত ব্যতীত, সওয়াবের নিয়ত ছাড়া এই অতিরিক্ত টাকাটা অসহায় দরিদ্র হত দরিদ্র মানুষকে দিয়ে দিবেন। দান এর নিয়তে দেওয়া যাবে না, কারণ দান হারাম টাকা দিয়ে করা যায় না। এই টাকাটা হারাম, এটা আপনি দান করতেও পারবেন না, এটা দিতে হবে এমনি, কোন সওয়াবের নিয়তে দেওয়া যাবে না। ঘুষের টাকা দিয়ে হজে গিয়ে যে জান্নাত খুঁজতেছেন, কাজ হবে না। এই হলো একটা মাসালা, মনে রাখবেন ভাই আমার, এটা আপনার আমার সবার জন্য দরকারি। আরেকটা বড় ধরনের সমস্যা আমাদের দেশে এখন চলতেছে, বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করার উদ্দেশ্যে লটারি দেওয়া হয়, যে আমাদের এই জিনিসটা ক্রয় করলে তাকে একটা নাম্বার দেওয়া হবে, ওই নাম্বারটা আমরা অতদিন পরে লটারি করব, যার নাম লটারিতে উঠবে তাকে আমরা উমরা হজ করাবো কিংবা অমুক দেশে সফর করাবো। এই ধরনের লটারি সিস্টেম যা আছে সবগুলি শয়তানের কাজ, এগুলি হারাম, কবিরা গুনাহ। উমরার নিয়তেও যদি লটারি করে তাও এটা হারাম, কবিরা গুনাহ। ইসলাম ধর্মে লটারি জায়েজ নাই। লটারির উপরে নির্ভর করা মানে হলো আল্লাহর উপরে বিশ্বাস হারায় ফেলা। হায়াত, ধন দৌলত, হায়াত মত সবকিছু রিজিকের মালিক কে? যুবক ভাইয়েরা বলেন কে? এই জন্য লটারির দিকে যাওয়া যাবে না। যদি কোনো হুজুরও আপনাদেরকে অ্যাডভার্টাইজ করে যে উমরাতে নিব আমাদেরটা কিনেন, তাও এটা কিনা যাবে না, এদের থেকে বিরত থাকবেন।